মিডিয়াম সাইজের কাশ্মীরি কানির মধ্যে আমাদের এই ডিজাইনটা আছে। এটা হচ্ছে আমাদের পাঁচটা বা ছয়টা কালার। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাকটা। এটা এইগুলো এইগুলা কিন্তু কাশ্মীরি কানি শাল পাতলা হয়। জাস্ট কালারগুলো দেখেন, প্রতিটা কালার শুধু। সাইজ হচ্ছে মিডিয়াম, প্রাইস পড়বে এক হাজার নয়শো নব্বই টাকা। প্রাইসের জন্য ইনবক্স করবেন না, কারণ আমরা অলরেডি প্রাইসটা একদম ক্লিয়ার করেই বলে দেই। আর আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কালারগুলো দেখেন, কালারগুলা ক্যামেরার কারণে অনেক সময় লাইট ডিপ মনে হতে পারে, তো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এটা একটা একটা সিল্কি একটা ইয়া দিচ্ছে, কি বলে মানে শাইনি একটা লুক দিবে। এটা হচ্ছে আপনাদের ম্যাট লুক আছে, শাইনি লুক আছে, এটা হচ্ছে একটা শাইনি লুক দিবে। মানে এটার সাথে কিন্তু জরি সুতার কাজ করা আছে, এটার মধ্যে জরি সুতার কাজ পেয়ে যাবেন। প্রাইস এক হাজার নয়শো নব্বই টাকা। এই যে দেখেন পিছনে দেখেন জরি সুতার কাজ পেয়ে যাবেন। এই জন্য শাইনি একটা সুতা দিয়ে এটা রেডি করা, এই জন্য একটা শাইন দিচ্ছে। মাঝখানে জরি সুতার থাকার কারণে না সুন্দর একটা গ্লেজি একটা লুক দিবে, গ্লেজি একটা লুক দিবে। প্রাইস এক হাজার নয়শো এক হাজার নয়শো নব্বই টাকা, মিডিয়াম সাইজ। প্রাইস হচ্ছে এক হাজার নয়শো নব্বই টাকা, size medium, full cash on delivery সারা বাংলাদেশে।